আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। অবৈধ অভিবাসী উচ্ছেদে সাঁড়াশি অভিযান করছে মালয়েশিয়া। চলতি বছরের তিন মাসে আটক প্রায় বিশ হাজার, জানা যায়নি বাংলাদেশি কতজন। আড়াই মাসে ইতালিতে অবৈধ অনুপ্রবেশ করেছেন প্রায় সাড়ে আট হাজার অভিবাসন প্রত্যাশী, এর মধ্যে তিন হাজার দুইশো সাতান্ন জনই বাংলাদেশি। এবং যুক্তরাজ্যের গ্রেট স্কলারশিপে আবেদনের সুযোগ পাচ্ছেন বাংলাদেশিরাও, শিক্ষার্থীরা অনুদান পাবেন দশ হাজার পাউন্ড। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবৈধ অভিবাসী উচ্ছেদে সাঁড়াশি অভিযান পরিচালনা করছে মালয়েশিয়া ইমিগ্রেশন। চলমান এই অভিযানে আটক হচ্ছেন অসংখ্য অভিবাসী। চলতি বছরের দুই এপ্রিল পর্যন্ত বিভিন্ন অপরাধে আটক করা হয়েছে উনিশ হাজার তিনশো একষট্টি জনকে। এদের মধ্যে কতজন বাংলাদেশি আটক হয়েছেন তা জানা যায়নি। একই সময়ে চারশো আটচল্লিশ জন নিয়োগকর্তাকে গ্রেফতার করা হয়েছে, যাদের বিরুদ্ধে অবৈধভাবে অভিবাসী শ্রমিকদের সুরক্ষা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বলছে, যেখানে অবৈধ অভিবাসীরা আধিপত্য বিস্তার করছেন সেই সব স্থানে অভিযান চালাচ্ছে সংস্থাটি। জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়ার মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, তার বিভাগ স্থানীয় কর্তৃপক্ষ, পিবিটি ও রয়্যাল মালয়েশিয়ান পুলিশ সহ অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে অবৈধ অভিবাসীদের সমস্যা মোকাবেলায় সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে। কোনো আপোষ ছাড়াই অভিযান ধারাবাহিকভাবে পরিচালিত হবে। চলতি বছরের পনেরোই মার্চ পর্যন্ত ইতালিতে অবৈধ অনুপ্রবেশ করেছেন আট হাজার তিনশো সাতচল্লিশ অভিবাসন প্রত্যাশী। এর মধ্যে তিন হাজার দুইশো সাতান্ন জনই বাংলাদেশি নাগরিক। এদিকে অবৈধ সব অভিবাসীদের কারণে ইতালিতে দিন দিন বাড়ছে বাংলাদেশিদের প্রতি নেতিবাচক ধারণা। তাই দুই দেশের জোরালো পদক্ষেপের মাধ্যমে তা নিরসনের দাবি জানিয়েছেন দেশটিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। সর্দার রাজীবের প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের অন্যতম ধনী দেশ ইতালি। জীবিকার তাগিদে ইউরোপের দেশটিতে পাড়ি জমাচ্ছেন বিভিন্ন দেশের অভিবাসীরা। আর সেই সারিতে সবথেকে বেশি রয়েছেন বাংলাদেশি নাগরিকেরা। তবে ইতালিতে প্রবেশ করা এসব বাংলাদেশিদের বেশিরভাগই ব্যবহার করছেন লিবিয়া থেকে ভূমধ্যসাগরের অবৈধ পথ। ফলে চলতি বছরের মার্চ পর্যন্ত ঝুঁকি নিয়েই দেশটিতে প্রবেশ করেছেন প্রায় সাড়ে তিন হাজার বাংলাদেশি।
চলতি বছরে ইতিমধ্যে এই বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান বা অন্যান্য দেশের ইতিমধ্যে প্রায় আট হাজার তিনশো সাতচল্লিশ জন অভিবাসী প্রবেশ করেছেন ও ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, তার মধ্যে তিন হাজার দুইশো সাতান্ন জন বাংলাদেশি।
এদিকে এমন আশঙ্কাজনক অনুপ্রবেশের কারণে ইতালিতে কালো তালিকায় রয়েছেন বাংলাদেশি অভিবাসীরা। ফলে দেশটিতে শ্রমিকের চাহিদা থাকলেও সেই সুযোগ নিতে পারছেন না বৈধ পথে যেতে ইচ্ছুক বাংলাদেশি কর্মীরা, দাবি এই প্রবাসী সাংবাদিকের।
প্রতিদিন এবং কয়েক বিগত যে বছরগুলোতে অভিবাসীরা ইতালিতে বিভিন্নভাবে অনুপ্রবেশ করছেন, বিশেষ করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশি এবং বাংলাদেশি এই অনু অবৈধভাবে অনুপ্রবেশের সংখ্যার তালিকা কিন্তু এক। এটিকে এটি এই দিক দিয়ে বাংলাদেশের কথা যদি বিবেচনা করা হয় তাহলে ইতালির দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে একটি ব্ল্যাক লিস্টের মধ্যে আছে।
অন্যদিকে শিল্পোন্নত ইতালিতে রয়েছে দক্ষ বিদেশি শ্রমিকের ব্যাপক চাহিদা। তাই দেশটিতে বাংলাদেশি শ্রমবাজার তৈরিতে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান অভিবাসী বিশেষজ্ঞদের।
যে বাংলাদেশের পক্ষ থেকে ইতালির সাথে সরকারি পর্যায়ে যদি সুনির্দিষ্ট একটি সংলাপ শুরু না হয় এবং সেটা যদি অর্থবহ ও ফলপ্রসূ পর্যায়ে না আসে, তাহলে এই সুযোগটা আমরা হেলায় হারাতে পারি।
দুই হাজার চব্বিশ সালে অবৈধ পথে ইতালিতে প্রবেশ করেছে প্রায় আশি হাজার অভিবাসী। এর মধ্যে সবথেকে বেশি বাংলাদেশি নাগরিক বলে জানিয়েছে দেশটির সরকার। Sardar Rajib, Bangla T V news desk.
যুক্তরাজ্যের সম্মানজনক একটি বৃত্তি গ্রেট স্কলারশিপ। এ বৃত্তির আওতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনার জন্য বাংলাদেশি শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের স্প্রিং সেমিস্টারে বাংলাদেশ সহ পনেরোটি দেশের শিক্ষার্থীরা এই বৃত্তির আওতায় স্নাতকোত্তর পড়ার সুযোগ পাবেন। প্রতিটি বৃত্তির জন্য দশ হাজার পাউন্ড অনুদান দেয়া হবে। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
উচ্চশিক্ষার জন্য বিদেশগামী শিক্ষার্থীদের অন্যতম স্বপ্নের গন্তব্য যুক্তরাজ্য। দেশটিতে প্রায় একশো তিরিশটিরও বেশি নিবন্ধিত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা গুণগত শিক্ষার জন্য বিশ্বজুড়ে সমাদৃত। এছাড়া পৃথিবীর অন্যতম সমৃদ্ধ ও বৃহৎ গ্রন্থাগার ব্রিটিশ লাইব্রেরিও এখানে অবস্থিত। তবে ব্যয়বহুল শিক্ষা ব্যবস্থার কারণে অনেক শিক্ষার্থীর পক্ষে যুক্তরাজ্যে পড়াশোনা করা সহজ হয়ে ওঠে না। অনেকেই মনে করেন দেশটির স্কলারশিপগুলো অত্যন্ত প্রতিযোগিতামূলক, তাই আবেদন করতেও দ্বিধাগ্রস্ত হন। কিন্তু বাস্তবে যুক্তরাজ্যের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে রয়েছে বিভিন্ন ধরনের শিক্ষাবৃত্তির সুযোগ। এ ধরনের একটি মর্যাদাপূর্ণ স্কলারশিপ হল গ্রেট স্কলারশিপ। যুক্তরাজ্য সরকারের গ্রেট ব্রিটেন ক্যাম্পেইন ও ব্রিটিশ কাউন্সিলের সঙ্গে যৌথভাবে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের অনুদানে এই গ্রেট স্কলারশিপ দেওয়া হয়। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতকোত্তর পর্যায়ে পড়তে ইচ্ছুক বাংলাদেশি শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। তবে বিশ্ববিদ্যালয় ভেদে আবেদনের সময়ের ভিন্নতা রয়েছে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এক বছরের স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নের ক্ষেত্রে টিউশন ফি হিসেবে প্রতিটি গ্রেট স্কলারশিপের জন্য দশ হাজার পাউন্ড অনুদান দেওয়া হবে, বাংলাদেশি টাকায় প্রায় পনেরো লাখ পঁচাত্তর হাজার চোদ্দ টাকা। এসব বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে Aston University, Cranfield University, Keele University, Liverpool John Moores University, Loughborough University, Robert Gordon University, University of Manchester, Worcester University, University of Exeter, University of Plymouth O university of সারে। আবেদনের যোগ্যতা হিসেবে বলা হয়েছে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে, ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে, ব্যক্তিগত ও শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে যুক্তরাজ্যের সঙ্গে একজন শিক্ষার্থী হিসেবে সম্পর্ক স্থাপন করতে হবে। আবেদনকারীকে গ্রেট স্কলারশিপ বিষয়ক বিস্তারিত তথ্য official website study dash U K dot British Council dot org থেকে জেনে নিতে পারবেন। Mahmud Rubel, Bangla T V news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। আবুধাবিতে জাতীয় দিবস উদযাপন, বিদেশি রাষ্ট্রদূতদের সংবর্ধনা দিল বাংলাদেশ দূতাবাস। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। আবুধাবিতে জাতীয় দিবস উদযাপন ও বিদেশি রাষ্ট্রদূতদের সংবর্ধনা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ দূতাবাস। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, দেশটির স্থানীয় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশের বিভিন্ন রাষ্ট্রদূত, কূটনৈতিক, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, পেশাজীবী সংগঠনের নেতা সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতারা উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতের স্টেট মিনিস্টার আহমদ আলী আবদুল্লাহ সাইদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। এ সময় তিনি বাংলাদেশ ও আরব আমিরাতের দীর্ঘ বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিভিন্ন দিক উপস্থাপন করেন এবং আমিরাতের নেতাদের প্রশংসা করেন। এছাড়াও আমিরাতে নিযুক্ত এশিয়া, ইউরোপ, আমেরিকা ও আফ্রিকার বিভিন্ন বন্ধুপ্রতিম দেশের রাষ্ট্রদূতরাও অংশ নেন এই অনুষ্ঠানে।
বাংলাদেশ কমিউনিটি সংযুক্ত আরব আমিরাতে আগের দিন দিনেও যেভাবে বিভিন্নভাবে কন্ট্রিবিউট করেছে, আগামী দিনগুলোও সেভাবে কন্ট্রিবিউট করবে এবং নিজের দেশকে একটি অত্যন্ত সুশৃঙ্খল জাতি হিসেবে আমরা এই দেশের মানুষের কাছে উপস্থাপন করতে পারবো।
যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করেছে বাংলাদেশ দূতাবাস বাহরাইন। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, দেশটির the diplomat Radisson blue হোটেলে এই উপলক্ষে বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রীর প্রতিনিধি Mohammed bin Mubarak Al Khalifa, Academy for Diplomatic স্টাডিজের মহাপরিচালক রাষ্ট্রদূত ও শাইখা মুনিরা খলিফা আল খলিফা। এছাড়াও বাহরাইন শুরা কাউন্সিল এবং কাউন্সিল অফ রিপ্রেজেন্টেটিভের সদস্য, রাষ্ট্রদূত, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। বার্মিংহামে সিলেটের বিয়ানীবাজার উপজেলার জলঢুপ ইউনাইটেড ট্রাস্ট ইউকের ঈদ পুনর্মিলনী সভা অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, জলঢুপ ইউনাইটেড ট্রাস্ট ইউকের সভাপতি শাহিন আহমদের সভাপতিত্বে এ আয়োজন করা হয়। নুরুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন লোকমান হোসেন, ফয়সাল আহমদ, আব্দুল কাদির, নুরুল বারি মাখন, রুহেল আহমদ ও প্রফেসর সরওয়ার আহমেদ সহ আরও অনেকে। আবুধাবির শিল্পনগরী মুফাসসায় ঈদের মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, মুসাফফার এগারো নং সানাইয়ার মোহাম্মদ জাফর স্টিল কোম্পানির ওয়ার হাউসে এ অনুষ্ঠানের মাহফিলের অনুষ্ঠিত হয়। জাফর স্টিল অব গ্রুপ কোম্পানিজের স্বত্বাধিকারী মোহাম্মদ জাফর আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ মাহবুবুর রহমান হাবিবি। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আমিরাতের সফররত অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিষদের উপদেষ্টা মোহাম্মদ ইলিয়াস, ব্যবসায়ী আব্দুল করিম লিটন, সংগঠক মোহাম্মদ আজিম উদ্দিন শিকদার, ব্যবসায়ী মোহাম্মদ ওসমান তালুকদার, শাহজাদা মোহাম্মদ ও তৌসিক রেজা সহ আরও অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অবৈধ অভিবাসী উচ্ছেদে সাঁড়াশি অভিযান করছে মালয়েশিয়া। চলতি বছরের তিন মাসে আটক প্রায় বিশ হাজার, জানা যায়নি বাংলাদেশি কতজন। আড়াই মাসে ইতালিতে অবৈধ অনুপ্রবেশ করেছেন প্রায় সাড়ে আট হাজার অভিবাসন প্রত্যাশী, এর মধ্যে তিন হাজার দুশো সাতান্ন জনই বাংলাদেশি। যুক্তরাজ্যের গ্রেট স্কলারশিপে আবেদনের সুযোগ পাচ্ছেন বাংলাদেশিরাও, শিক্ষার্থীরা অনুদান পাবেন দশ হাজার পাউন্ড। এবং আবুধাবিতে জাতীয় দিবস উদযাপন, বিদেশি রাষ্ট্রদূতদের সংবর্ধনা দিল বাংলাদেশ দূতাবাস। এ ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।